আপনার কাছে যদি দুশো কোটি টাকা থাকে, তাহলে সেই টাকা পুরোটা দান করে দিয়ে পথে পথে ভিক্ষা করতে পারবেন? ইন্ডিয়ার এই বড়লোক দম্পতি কিন্তু সেটাই করতে চলেছেন। আগে হ্যাঁ, নিজেদের সারা জীবনের সঞ্চয় প্রায় দুশো কোটি টাকার সম্পত্তি পুরোটা দান করে দিয়ে এবার সন্ন্যাসী হয়ে পথে পথে ঘুরে ভিক্ষা করবেন ইন্ডিয়ার এই আশ্চর্য দম্পতি। কিন্তু আচমকা কেন এমন অদ্ভুত সিদ্ধান্ত নিলেন ওরা? দুশো কোটি টাকার মায়া কাটানো কি এতটাই সহজ? কিসের তাগিদে ছেলে মেয়ে সহ আস্ত একটা পরিবারের সমস্ত সদস্য এভাবে সন্ন্যাসী হওয়ার পথ বেছে নিলেন? চলুন তাহলে আজকের ভিডিওতে সবটা জানাই। গুজরাট রাজ্যের সবরকণ্ঠ অঞ্চলের বাসিন্দা ভবেশ ভান্ডারী পেশায় একজন কনস্ট্রাকশন ব্যবসায়ী। খুব ছোট বয়স থেকেই লড়াই করে নিজের কনস্ট্রাকশন ব্যবসাকে আকাশ ছোঁয়া উচ্চতায় নিয়ে গিয়েছিলেন ভবেশবাবু। সবরকণ্ঠ ছাড়া আহমেদাবাদ শহরেও বেশ কিছু বিল্ডিং নির্মাণের কাজ করেছেন এই গুজরাটি ব্যবসায়ী। আর সেই সূত্রেই প্রায় দুশো কোটি টাকার রাজত্ব স্থাপন করেছিলেন তিনি। কিন্তু তারপর কি এমন ঘটনা ঘটল যেটা ভবেশ ভান্ডারীর মানসিকতাকে আমূল বদলে দিল, এবার সেটাই বলবো। ভবেশবাবুরা মূলত জৈন সম্প্রদায়ের মানুষ, আর জৈন ধর্মে দীক্ষালাভ হলো একটা বিরাট বড় ত্যাগের প্রতীক, যেখানে জাগতিক সমস্ত জিনিসকে পিছনে ফেলে রেখে সম্পূর্ণ খালি পায়ে এক কাপড়ে সারা দেশ ঘুরে বেড়াতে হয়, আর নিজেদের খেয়ে পড়ে বেঁচে থাকার জন্য মানুষের কাছে হাত পেতে ভিক্ষে করতে হয়। এই দীক্ষা মূলত মোক্ষ লাভের তাগিদেই গ্রহণ করা হয়। অতীতে জৈন সম্প্রদায়ের প্রচুর মানুষ এই পথ অনুসরণ করেছেন। জানলে চমকে যাবেন, এই জৈন সম্প্রদায়ের মানুষেরা এতটাই অহিংস হন যে ওরা কোনো জায়গায় বসার আগে সেই জায়গাটা পরিষ্কার করে নেন, যাতে ওদের জন্য কোনো পিঁপড়েরও প্রাণ না যায়। কিন্তু ভবেশ ভান্ডারীর মতো বড়লোক ব্যক্তিত্বের এই দীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নিয়ে আপাতত আলোড়ন পড়ে গেছে সারা দেশে। আসলে দু হাজার বাইশ সালে ভবেশবাবুর উনিশ বছরের মেয়ে এবং ষোলো বছরের ছেলে দুজনেই দীক্ষা নিয়ে সন্ন্যাসের পথ বেছে নিয়েছিল। ছেলে মেয়েদের এই সিদ্ধান্ত ভবেশবাবুর মননেও প্রচণ্ডভাবে নাড়া দেয়। কিন্তু তিনি যেহেতু একটা বড় ব্যবসা সামলান, সেখানে অনেকগুলো মানুষ কাজ করে, তাই আচমকা সেই সমস্ত ছেড়ে ছুড়ে বেরিয়ে আসতে পারেননি ভবেশ ভান্ডারী। বছর দেড়েক সময় নিয়ে সমস্ত কর্মচারীদের একটা ব্যবস্থা করে ভবেশবাবু আপাতত দায় মুক্ত। আর তাই আগামী বাইশে এপ্রিল ভবেশ ভান্ডারী এবং ওর স্ত্রী মিলে আনুষ্ঠানিকভাবে দীক্ষা নিয়ে বেরিয়ে পড়বেন পথে পথে ভিক্ষে করতে। কিছুদিনের মধ্যেই ওদের দেখা হবে নিজের ছেলে মেয়েদের সঙ্গে। আর তারপর পরিবারের চার সদস্য মিলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে খালি পায়ে হেঁটে লোকের কাছে হাত পেতে খাবার চেয়েই কাটিয়ে দেবেন বাকি জীবন। তবে এই দীক্ষা গ্রহণের আগে গত সপ্তাহতেই ভবেশবাবুরা একটা বিরাট বড় শোভাযাত্রার আয়োজন করেছিলেন। কিন্তু এই শোভাযাত্রা আয়োজনের কারণ শুনলে আপনারা আরও চমকে যাবেন। জৈন ধর্মের নিয়ম অনুযায়ী সন্ন্যাস নিলে কোনো কিছুই সঙ্গে নিয়ে যাওয়া যায় না। তাই ভবেশবাবু এবং ওর স্ত্রীর আয়োজন করা এই শোভাযাত্রায় ওরা রাস্তার সাধারণ মানুষদের মধ্যে T V, fridge, A C, washing machine, দামি হাতঘড়ি, আলমারি, সোফা, এমনকি মোবাইল এবং জামা কাপড়ও বিলিয়ে দিয়েছেন।
ভবেশবাবু এবং ওর স্ত্রীর সঙ্গে আরও পঁয়ত্রিশ জন মানুষ এই সন্ন্যাস গ্রহণের পথ বেছে নিতে চলেছেন আগামী বাইশে এপ্রিল। গত বছর এক গুজরাটি হীরের ব্যবসায়ীও ঠিক এভাবেই সন্ন্যাসের পথ বেছে নিয়েছিলেন। কিন্তু এবারে ভেবে দেখুন, যে সময় দাঁড়িয়ে দশ টাকার জন্য মানুষের সঙ্গে মানুষের লড়াই লেগে যায়, এমনকি নিজের ভাগের এক টাকাও কেউ ছাড়তে চায় না, সেখানে দুশো কোটি টাকা দান করে দিয়ে একটা পরিবার পথে পথে ভিক্ষে করে বেড়াবে। হয়তো কোনোদিন আমার আপনার সামনেও এসে দাঁড়াবেন ভবেশ ভান্ডারী এবং তার পরিবার, কিন্তু আমরা তখন হয়তো চিনতেও পারবো না ওদের, ফলে বুঝতেও পারবো না এই মানুষটা একদিন দুশো কোটি টাকার মালিক ছিল। কী সব আশ্চর্যজনক জিনিস ঘটে ইন্ডিয়ার বুকে, ভাবলেই অবাক লাগে। আমরা তো ভবেশ ভান্ডারীর এই কাহিনীটা শুনে রীতিমতো চমকে গেছি। আপনাদের কি মতামত এই খবরটা শুনে? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।